সব স্কুলে কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা শুরু হয়ে গেছে। তো যাদের যাদের এখনো পরীক্ষা হয়নি তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি শেষ মুহূর্তের ক্লাস নাইনের শেষ মুহূর্তের ম্যাথামেটিক্সের উপর কিছু অঙ্ক তোমাদেরকে আমি সাজেস্টিভ অঙ্ক বলে দেব। সেই অঙ্কগুলো তোমরা শেষ মুহূর্তের অঙ্ক হিসেবে দেখে যাবে। অর্থাৎ পরীক্ষার আগের দিন তুমি তো সমস্ত অঙ্ক দেখার টাইম পাবে না, তো এই অঙ্কগুলোকে যেন কোনো মতেই তোমরা বাদ না দাও, সেই অঙ্কগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো ফার্স্ট সামেটিভ চল্লিশ মার্কসের জন্য তোমাদের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেটা হচ্ছে এক নাম্বার অধ্যায় থেকে কিন্তু তোমাদের আট নাম্বার অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ পর্যন্ত কিন্তু রয়েছে। তো এই এক থেকে আট পর্যন্ত কোন কোন অঙ্কগুলো তোমরা পাঠ্য বই থেকে দেখে যাবে সেই অঙ্কগুলো তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি, বইয়ে দাগিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের বইটা খুলে ফেলো আর আমার সাথে সাথে তোমরাও দাগিয়ে নাও। আর তোমাদের যেভাবে বুঝতে পারবে সেইভাবে আইডেন্টিফিকেশন কোনো একটা মার্ক দিয়ে দিও, যাতে ওই অঙ্কগুলো তোমরা বুঝতে পারো যে এইগুলোই হচ্ছে তোমাদের শেষ মুহূর্তের হাইলাইটেড অঙ্ক বলতে পারো। তো চলো কথা না বলে দেখে নিই যে ফার্স্ট সামেটিভ ক্লাস নাইনের কোন অঙ্কগুলো দেখে গেলে তোমরা পরীক্ষার হলে গিয়ে সেই অঙ্কগুলোকেই আবার সচক্ষে দেখতে পাবে এবং তাড়াতাড়ি করে সলভ করতে পারবে। তো তাড়াতাড়ি করে একটু দেখে নাও, আমি তোমাদেরকে বলছি। ওকে, তো তোমরা তোমাদের পাঠ্য বইটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই বই থেকে কিন্তু আমরা তোমাদেরকে যেগুলো বলবো তোমরা সেগুলো কিন্তু দাগিয়ে নেবে। তো চলো আমরা এক এক করে দেখে নিই। আচ্ছা, তোমাদের প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে এক নাম্বার অধ্যায় রয়েছে বাস্তব সংজ্ঞা, অর্থাৎ রিয়েল নাম্বার রয়েছে। তো এখান থেকে তোমরা কি কি দেখবে একটুখানি বলছি, দেখে নাও। আচ্ছা, তোমরা এখান থেকে যেটা দেখবে সেটা হচ্ছে, চলে যাও তোমাদের কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের যে এক দাগ রয়েছে মূলদ সংখ্যা, এইটা দেখবে, এটা স্টার মার্কিং। মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লিখি। আচ্ছা, দু নাম্বারটা দেখবে, দু নাম্বার স্টার আছে, আর জিরোকে একটি মূলদ সংখ্যা আর জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করো, ব্যাস। আর এখান থেকে দেখবে সাত দাগ, সাত দাগ দেখবে, ব্যাস। এবার চলে আসি তোমাদের আহ কোষে দেখি ওয়ান পয়েন্ট টু, কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর যে সত্য মিথ্যাগুলো এখানে যা আছে সেগুলো কিন্তু টোটালটাই দেখবে, এটা অল থাকবে কিন্তু। আর তোমরা এখান থেকে যেটা দেখবে সংখ্যা রেখা স্থাপন দেখবে কিন্তু রুট ফাইভ আর রুট থ্রি, রুট ফাইভ আর রুট থ্রি সংখ্যা রেখা স্থাপন কিভাবে করে সেটা অবশ্যই দেখবে।
আচ্ছা, এবার চলে যাই কোষে দেখি তোমাদের ওয়ান পয়েন্ট থ্রি। তো কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি থেকে তোমরা কোনগুলো দেখবে একটু দেখে নাও। আচ্ছা, কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি থেকে তোমরা পাঁচ দাগটা দেখবে। আচ্ছা, পাঁচ দাগটা কিন্তু অবশ্যই দেখবে, পাঁচ দাগ। তার সাথে দেখবে হচ্ছে ছয় দাগ দেখবে, পাঁচ দাগ ছয় দাগ। আর এখান থেকে মূলত এই কটা অঙ্ক যেগুলো আছে কিভাবে করতে হয় জাস্ট একটু দেখে নেবে, ব্যাস। এইখান থেকে আর না কিছু দেখলেও চলবে, ওকে। আচ্ছা, এবার তোমরা চলে আসো তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার কুড়ি। তো এই কুড়িতে তোমরা যেটা দেখবে রুট ফাইভের এই অঙ্কটা অবশ্যই দেখবে, রুট ফাইভের দশমিক বিস্তার। তিন দাগ দেখবে পাই এবং বাইশ বাই সাত, এটা অবশ্যই দেখবে। আচ্ছা, আর চলে আসি একদম শেষে পনেরোর তিন দেখবে এবং চার দেখবে, ব্যাস। এবার চলে আসো সূচকের নিয়মাবলী। সূচক থেকে তোমরা যেটা দেখবে সেটা একটু তোমরা দেখে নাও। তোমরা সূচকে চলে আসো এক একদম কোষে দেখি দুই, কোষে দেখি দুইয়ের তোমরা দেখবে দুইয়ের চার অবশ্যই দেখবে, দুইয়ের চার। আচ্ছা, পাঁচ দাগ অবশ্যই দেখবে, পাঁচ দাগ তোমাদের সাজেশনে থাকছে। আর থাকছে হচ্ছে সাত দাগ, সাত দাগটাও কিন্তু থাকছে। আচ্ছা, আর এখান থেকে দেখবে চারের দুই, চারের দুই দেখবে অবশ্যই, চারের দুই। আর তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে পাঁচ দাগ, সাত দাগ, আর দেখবে আট দাগ, ব্যাস। তাহলে পাঁচ থাকলো, সাত আর আট, ব্যাস এই কটা। আচ্ছা, এবার চলে আসো নয়ের যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, এটা পৃষ্ঠা নাম্বার রয়েছে কিন্তু আঠাশ, আঠাশ পৃষ্ঠায় তোমরা এসে যেটা দেখবে চার দাগ দেখবে, আচ্ছা চার, আর তার সাথে দেখবে পাঁচ, আর দেখবে সাত। আচ্ছা, এখান থেকে তোমরা এমসিকিউ, এমসিকিউ কিন্তু সব দেখবে, তার মধ্যে দিয়ে তোমরা এই চার দাগটা একটু বেশি গুরুত্ব দেবে, চার আর পাঁচ কিন্তু বেশি গুরুত্ব থাকবে। আচ্ছা, এগারোতে তোমরা দেখবে এগারোর এক আর দেখবে এগারোর তিন, ব্যাস। এবার চলে আসো লেখচিত্র। দেখো লেখচিত্র কিভাবে আঁকতে হয় সেটা তোমরা জানো, সমীকরণ দেয়া থাকবে, সেই লেখচিত্র এঁকে কিন্তু সমাধান অঞ্চল বের করতে হবে। তাই লেখচিত্রের ওই রকমভাবে সাজেশন হয় না, বাট আমি তোমাদেরকে বলে যাব যদি খুব কঠিন প্রশ্ন করে এক্সামিনার তো তোমাদের এই লেখচিত্রটা দিতে পারে, সেটা তোমাদের কোনটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে চল্লিশ, পৃষ্ঠা নাম্বার চল্লিশে তোমরা চলে আসো দশ দাগ, পৃষ্ঠা নাম্বার চল্লিশের দশ আর এগারো, এগারো দেখে যাবে। এই দশ আর এগারো কিন্তু মোস্ট ইম্পর্টেন্স, অবশ্যই দেখবে। আর শূন্যস্থান যে কটা আছে, সরি এমসিকিউ, সেই এমসিকিউগুলো কিন্তু দেখে যাবে। আচ্ছা, এবার চলে আসো স্থানাঙ্ক জ্যামিতি চার। আচ্ছা, four point one four point টুর কিন্তু আমাদের সমাধান ভিডিও রয়েছে, যারা যাদের সমস্যা সেখান থেকে কিন্তু তোমরা সমাধান ভিডিও দেখে নিতে পারো। আচ্ছা, চারের তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে ছয় দাগ দেখবে অবশ্যই, ছয় দাগ, ছয় দাগ কমনে থাকছে। আচ্ছা, সাত দাগ, সাত দাগ দেখবে, এখান থেকে দেখবে দশ দাগ অবশ্যই। আচ্ছা, এখান থেকে যেটা আছে এগারো দাগ, স্টার মার্কিং অঙ্ক, ট্রিপল স্টার মার্কিং অঙ্ক এগারো দাগ, আর তেরো দাগটা অবশ্যই দেখে যাবে, ব্যাস। আর এমসিকিউ আর দু নম্বরের প্রশ্ন যেগুলো থাকে সেগুলো তো দেখছোই। আচ্ছা, এবার পাঁচ নম্বর অধ্যায় একটু বলি। পাঁচ নম্বর অধ্যায়ে তোমাদের কিন্তু অপনয়ন রয়েছে, বজ্রগুণন রয়েছে, তুলনামূলক এবং রয়েছে পরিবর্ত। তো তোমাদের সমাধান যদি বলে দেয় তাহলে সমাধান তো সেইভাবেই করতে হবে, আর যদি কোনো পদ্ধতি না বলা থাকে তাহলে তোমরা কিন্তু যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করলেই হয়ে যাবে। তো মূলত তোমরা এখান থেকে যেগুলো দেখবে একটুখানি তোমাদের বলি, তার কারণ প্রচুর অঙ্ক রয়েছে, তো কোন অঙ্কগুলো তোমরা দেখবে একটু বলে দিই। আচ্ছা, তোমরা চলে আসো ফাইভ পয়েন্ট থ্রি, অর্থাৎ তোমাদের হচ্ছে ষাট নম্বর পৃষ্ঠা। ষাট নম্বর পৃষ্ঠায় তোমরা দেখবে পাঁচ দাগ অবশ্যই দেখবে, ছয় দাগ অবশ্যই দেখবে, পাঁচ ছয় মনে থাকবে, পাঁচ আর ছয় দেখছো তোমরা। এখান থেকে আর দেখবে বারো দাগ অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর তোমাদের তুলনামূলক, তুলনামূলকের তোমরা দেখে যাবে তিন দাগ, চার দাগ, পাঁচ দাগ, ব্যাস। আচ্ছা, শেষের দিকে কিন্তু সাত দাগটাও দেখে যাবে, খুব ভালো অঙ্ক। এখান থেকে কমন দেওয়া যায় না দেওয়া, তাই পদ্ধতি না জানা না থাকলে কখনোই করতে পারবে না। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা পদ্ধতিগুলো সব জেনে যাবে, সমীকরণ থেকে কিভাবে করতে হয় সেটা। আচ্ছা, ছেষট্টি পৃষ্ঠা যেটা আছে, ছেষট্টি পৃষ্ঠায় কিন্তু ছয় দাগটা দেখে যাচ্ছ, ছেষট্টি পৃষ্ঠা ছয় দাগ আর হচ্ছে পাঁচ দাগ অবশ্যই দেখে যাবে, ছয় আর হচ্ছে পাঁচ। আচ্ছা, এবার তোমাদের যেটা বলছি, দেখো লেখা অঙ্কগুলোর মধ্যে থেকে তোমরা দেখে যাবে হচ্ছে কোষে দেখি ফাইভ পয়েন্ট সেভেনের ছয় দাগটা অবশ্যই দেখবে, ছয় দাগ। আচ্ছা, আর দেবো না লেখা অঙ্ক এখান থেকে। আর তোমরা কিন্তু এই যে তোমাদের পৃষ্ঠা নাম্বার রয়েছে হচ্ছে সাত একাত্তর, একাত্তরের কিন্তু তোমাদের এই একুশের এক দাগ অবশ্যই দেখবে, একুশের দুই দাগ দেখবে। আচ্ছা, আর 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 দেখবে হচ্ছে সাত দাগ, খুব সাবধান, এই অঙ্কগুলো দেখে যাবে। এবার উপপাদ্য, তোমাদের উপপাদ্য কোনটা আসবে একটু বলে দিচ্ছি, তোমরা সেটা দেখে নাও। তোমরা চলে আসো উপপাদ্য পনেরো, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অবশ্যই দেখে যাচ্ছ পনেরো, উপপাদ্য পনেরো দেখে যাচ্ছ। আর তার সাথে তোমরা দেখে যাবে হচ্ছে উপপাদ্য নাম্বার ষোলোটা দেখে যাবে অবশ্যই, যে কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামন্তরিক হবে, এটা অবশ্যই দেখে যাচ্ছ তোমরা। আর তার সাথে আঠারো আর উনিশটাও জাস্ট দেখে যাও, আমি আর বললাম না। এই যে রয়েছে তোমাদের আঠেরো, অবশ্যই দেখে যাও, এর মধ্যে থেকে কিন্তু কমন আসবে। আচ্ছা, এবার চলে আসি তোমাদের উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ সরি বহুপদী সংখ্যামালা রয়েছে পলিনোমিয়াল। তো এখান থেকে কি আসবে দেখে নাও। তোমরা একেবারে ডাইরেক্ট সেভেন পয়েন্ট থ্রিতে চলে যাও, তার কারণ সেভেন পয়েন্ট থ্রি থেকেই প্রশ্নগুলো কিন্তু দেবে, সেভেন পয়েন্ট ওয়ান আর টু থেকে কিন্তু দেওয়ার চান্স কম। তো সেভেন পয়েন্ট থ্রি থেকে তোমরা যেগুলো দেখবে, চার দাগ দেখবে সেভেন পয়েন্ট থ্রির। আচ্ছা, এখান থেকে ছ দাগ অবশ্যই দেখবে, তারপরে নয় দেখবে, আর হচ্ছে দশ, ব্যাস এই কটা দেখলে এখান থেকে তোমার কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আর তোমরা চলে আসো সেভেন পয়েন্ট ফোরে চলে আসো। আচ্ছা, সেভেন পয়েন্ট ফোরে চলে আসো। সেভেন পয়েন্ট ফোরে এসে তোমরা যেটা দেখবে পাঁচ দাগ অবশ্যই দেখবে। আচ্ছা, পাঁচ দাগ দেখা হয়ে যাওয়ার পরে ছয় দাগটা অবশ্যই দেখে যাবে। আর এখান থেকে দেখে যাচ্ছ তোমরা পেজ নাম্বার হচ্ছে কত, পেজ নাম্বার হচ্ছে একশো এগারো। পেজ নাম্বার একশো এগারো তোমরা দেখে যাচ্ছ বারোর এক আর বারোর দুই অবশ্যই দেখে যাবে। এবার চলে আসি উৎপাদক। দেখো উৎপাদকের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তোমরা মোটামুটি সমস্ত চ্যাপ্টার করার চেষ্টা করবে। এখান থেকে সাজেশন মানে দেওয়াটা খুবই বোকামি হবে, তার কারণ উৎপাদকে এতগুলো রয়েছে সাজেশন করা যায় না। তাও শেষ মুহূর্তে তোমরা একশো চোদ্দো পেজের একশো চোদ্দো পেজের এইট পয়েন্ট ওয়ানের পাঁচ দাগটা দেখে যাবে। আচ্ছা, সাত দাগ দেখে যাবে, আর দেখে যাবে হচ্ছে আট দাগ, খুব সাবধান এই কটা দেখে যাবে। এইট পয়েন্ট টু এর তোমরা দেখে যাবে ছয় দাগ, সাত দাগ, আর দেখে যাচ্ছ দশ দাগ, এবং চার দাগটা অবশ্যই দেখবে। আচ্ছা, এইট পয়েন্ট থ্রির যেটা দেখবে, এইট পয়েন্ট থ্রিতে ছয় দাগটা মাস্ট, এই অঙ্কটা মাস্ট, ছয় দাগটা অবশ্যই দেখবে। আর কিছু দেখো আর না দেখো ছয় দাগটা দেখে যাবে এইট পয়েন্ট থ্রি। আচ্ছা, এইট পয়েন্ট ফোর থেকে তোমরা দেখে যাবে হচ্ছে সাত দাগ আর তিন দাগ, আর তোমরা দেখে যাবে হচ্ছে দশ দাগ, ব্যাস। তো এই উৎপাদকের এই কটা অঙ্কই তোমাদের আছে। এরপরে এইট পয়েন্ট ফাইভ আছে, বাট আমি বলবো যে এই কটাই দেখে যাও, আশা করছি এর মধ্যে থেকেই তোমাদের কমন আসবে। আর তোমরা এই অঙ্কগুলোকে একটু বেশি বেশি গুরুত্ব দেবে, সারা বছর মানে সারা মাস তো করলেই শেষ মুহূর্তে এই কটা অঙ্ক কিন্তু করে যাবে। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই আশায় রাখবো। সবাই ভালো করে পরীক্ষা দিও, আর কেমন হয়েছে পরীক্ষা সেটা জানিও। আর তোমরা যদি সেকেন্ড সামেটিভের জন্য ফ্রিতে বিভিন্ন পিডিএফ এবং স্টাডি মেটেরিয়ালস পেতে চাও, তাহলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে তোমরা জয়েন করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।